যোদ্ধা ভাতা নিউজে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে দিব। বীর মুক্তিযোদ্ধাদের নতুনভাবে আবারও গেজেট তালিকা বাতিল হয়েছে, সর্বশেষ আপডেট জানিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই আপনারা আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। জানিয়ে দিব, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার একশো একতম সভা থেকে আবারও যে সকল মুক্তিযোদ্ধার গেজেট বাতিল হয়েছে তাদের আপডেট সরাসরি দেখিয়ে দিব। কোন জেলার কতজন মুক্তিযোদ্ধার এই গেজেট বাতিল হয়েছে আপনারা দেখে নিতে পারেন। গেজেটটি বাতিল হয়েছে বুধবার ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ দু হাজার পঁচিশ তারিখে। বাতিলকৃত বেসামরিক গেজেট, লাল মুক্তি ভাতা, আনসার বাহিনী গেজেট, ভারতীয় তালিকা সেনাবাহিনী গেজেট, শহীদ পুলিশ বাহিনী গেজেট। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দু হাজার বাইশ দু হাজার বাইশ সনের পনেরো নং আইন এর ছয় ঘধারা এবং রুলস অব বিজনেস উনিশশো ছিয়ানব্বই শিডিউল এক অ্যাপ্লিকেশন অব বিজনেস এর ক্রমিক নং একচল্লিশ ইন্টু নং পাঁচের প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের একশো একতম সভার আলোচ্য সূচি তিনের সিদ্ধান্ত মোতাবেক বাতিলকৃত বেসামরিক গেজেট, ভারতীয় তালিকা, লাল মুক্তি ভাতা, আনসার বাহিনী গেজেট, সেনাবাহিনী গেজেট, পুলিশ বাহিনী গেজেট নিম্নোক্তভাবে প্রকাশ করা হয়েছে। বিস্তারিত জানিয়ে দিব। মোট একাত্তর জন মুক্তিযোদ্ধার গেজেট তালিকা দেখিয়ে দিচ্ছি, যে সকল গেজেট বাতিল হয়েছে এবং যে সকল মুক্তিযোদ্ধা বাতিল হয়েছে তাদের আপডেট রয়েছে। ক্রমিক নম্বর, এরপর থাকবে নাম, পিতার নাম, ডাকঘর সহ বিস্তারিত তথ্য। প্রথমেই ক্রমিক নম্বর এক, গেজেট নম্বর দু হাজার বাইশ, লাল মুক্তি ভাতা শূন্য এক শূন্য দুই শূন্য চার শূন্য ছয় শূন্য চার। বাতিলকৃত মুক্তিযোদ্ধা শরীফা নেসা, পিতা মোবারক হোসেন, গ্রাম আলীনগর, ডাকঘর কলাতিয়া, উপজেলা কেরানীগঞ্জ, জেলা ঢাকা। ক্রমিক নম্বর দুই, গেজেট নম্বর এক হাজার সাতশো উনচল্লিশ, বাতিলকৃত মুক্তিযোদ্ধা আব্দুর রব মিয়া, পিতা মৃত মোবারক আলী সর্দার, গ্রাম চর সামন্তসার, ডাকঘর গোসাইরহাট, উপজেলা গোসাইরহাট, জেলা শরীয়তপুর। ক্রমিক নম্বর তিন, গেজেট নম্বর পাঁচ হাজার ছয়শো একত্রিশ, মুক্তিযোদ্ধা বাতিলকৃত মোহাম্মদ রোস্তম আলী মোল্লা, পিতা মৃত আব্দুর রশিদ মোল্লা, গ্রাম প্রসন্নপুর, ডাকঘর গোয়াহলা, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন আমাদের লাইভটিতে। দেখিয়ে দিচ্ছি বাতিলকৃত মুক্তিযোদ্ধার তথ্য আমাদের ভিডিও স্ক্রিনে রয়েছে বিস্তারিত। অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনেও চোখ রাখবেন, আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্রমিক নম্বর চার, বাতিলকৃত গেজেট নম্বর পাঁচ হাজার চারশো আটত্রিশ মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলজার হোসেন, পিতা মৃত ইয়াকুব আলী, গ্রাম বাঁশবাড়িয়া, ডাকঘর বাঁশবাড়িয়া, উপজেলা মুকসুদপুর, জেলা গোপাল গোপালগঞ্জ। ক্রমিক নম্বর বাতিলকৃত গেজেট চার হাজার আটশো চৌষট্টি মোহাম্মদ সৈয়দ আলী সর্দার, পিতা আব্দুল মাজিদ সর্দার, গ্রাম বাঁশবাড়িয়া, ডাকঘর বাঁশবাড়িয়া, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। ক্রমিক নম্বর ছয়, গেজেট নম্বর এক হাজার একশো আটত্রিশ মুক্তিযোদ্ধা বাতিতা মৃত রায়হান উদ্দিন মোল্লা, গ্রাম পুকরিয়া, ডাকঘর পুকরিয়া, উপজেলা গোপালগঞ্জ সদর, জেলা গোপালগঞ্জ। ক্রমিক নম্বর সাত, বাতিলকৃত গেজেট দু হাজার দুইশো সাত লাল মুক্তি ভাতা বাতিলকৃত শূন্য এক এক শূন্য শূন্য তিন শূন্য ছয় এক শূন্য। বাতিলকৃত মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আলামিয়া মাতবর, পিতা মৃত মুমিন উদ্দিন মাতবর, গ্রাম পরাটেক বহেরাতলা, ডাকঘর ভেন্নাতলা, উপজেলা শিবচর, জেলা মাদারীপুর। ক্রমিক নম্বর আট, গেজেট নম্বর বাতিলকৃত এক হাজার নয়শো বাইশ মুক্তিযোদ্ধা জনাব আব্দুল মান্নান মোল্লা, পিতা একরাম উদ্দিন মোল্লা, গ্রাম হাঁস মেলান, ডাকঘর দিয়াবাড়ি, উপজেলা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ। ক্রমিক নম্বর নয়, বাতিলকৃত গেজেট সেনাবাহিনী গেজেট নম্বর উনিশ হাজার ষাট মুক্তিযোদ্ধা বাতিলকৃত জনাব সিরাজ উদ্দিন খান, পিতা মোহাম্মদ জুজার খান, গ্রাম আটিপাড়া, ডাকঘর বিলাস খান, উপজেলা পালং, জেলা শরীয়তপুর। ক্রমিক নম্বর দশ, বাতিলকৃত সেনাবাহিনী গেজেট নম্বর তিন হাজার তিনশো পঁয়ষট্টি মুক্তিযোদ্ধা ফোরকান আলী, পিতা মৃত আব্দুর রউফ খান, গ্রাম প্রক্রিয়া, ডাকঘর প্রক্রিয়া, উপজেলা গোপালগঞ্জ সদর, জেলা গোপালগঞ্জ। ক্রমিক নম্বর এগারো, বাতিলকৃত গেজেট চার হাজার চারশো পঞ্চাশ মুক্তিযোদ্ধা অনিল চন্দ্র কর, পিতা রামধর কর, ডাকঘর মানিকহারা, ডাকঘর গ্রাম মানিকহারা, ডাকঘর মানিকহারা, উপজেলা গোপালগঞ্জ সদর, জেলা গোপালগঞ্জ। ক্রমিক নম্বর বারো, বাতিলকৃত বেসামরিক গেজেট নম্বর এক হাজার নয়শো আঠারো লাল মুক্তি ভাতা শূন্য এক শূন্য আট শূন্য চার শূন্য তিন পাঁচ তিন ছয় পাঁচ। মুক্তিযোদ্ধা মোহাম্মদ মসিয়ার রহমান, পিতা মৃত লুৎফর রহমান বিশ্বাস, গ্রাম চরপুকুরিয়া, ডাকঘর কামারখালী, উপজেলা মধুখালী, জেলা ফরিদপুর। ক্রমিক নম্বর তেরো, বাতিলকৃত গেজেট নম্বর হচ্ছে লাল মুক্তিভার্তা এক শূন্য আট শূন্য চার শূন্য তিন সাত আট। মুক্তিযোদ্ধার নাম বাতিলকৃত জালাল উদ্দিন বিশ্বাস, পিতা মৃত মোহাম্মদ আব্দুল জব্বার বিশ্বাস, গ্রাম মসন্দপুর বিশ্বাসপাড়া, ডাকঘর কামারখালী, উপজেলা মধুখালী, জেলা ফরিদপুর। ক্রমিক নম্বর চোদ্দ, বাতিলকৃত বেসামরিক গেজেট হচ্ছে তিন হাজার ছয়শো ছাব্বিশ। মুক্তিযোদ্ধা মুন্সী এমদাদুল হক, পিতা মুন্সী আব্দুল মালিক, গ্রাম ননিক্ষীর, ডাকঘর ননিক্ষীর, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। ক্রমিক নম্বর পনেরো, মুক্তিযোদ্ধা বাতিলকৃত লাল মুক্তি ভাতা হচ্ছে এক শূন্য আট শূন্য আট শূন্য দুই নয় ছয়। মুক্তিযোদ্ধা মজিবুর মোল্লা, পিতা মোজাহার মোল্লা, গ্রাম নাগারদিয়া, ডাকঘর চরসরদি, উপজেলা নগরকান্দা, ডাকঘর জেলা ফরিদপুর। ক্রমিক নম্বর ষোলো, বেসামরিক গেজেট আশি, লাল মুক্তি ভাতা শূন্য এক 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 শূন্য এক শূন্য দুই আট শূন্য দুই আট চার। বাতিলকৃত মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাজেদ শেখ, পিতা মনসুর শেখ, গ্রাম খানখানাপুর, ডাকঘর খানখানাপুর, উপজেলা রাজবাড়ী সদর, জেলা রাজবাড়ী। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন। আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বিস্তারিত আপডেট তথ্য। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রয়েছে ক্রমিক নম্বর সতেরো, বাতিলকৃত মুক্তিযোদ্ধা বেসামরিক গেজেট দুইশো আটাত্তর, মুক্তিযোদ্ধা মোহাম্মদ রহমত উল্লাহ, পিতা মনসুর আহমেদ মুন্সি, গ্রাম রসুলপুর, ডাকঘর খানখানাপুর, উপজেলা রাজবাড়ী সদর, জেলা রাজবাড়ী। ক্রমিক নম্বর আঠারো, বাতিলকৃত বেসামরিক গেজেট তেতাল্লিশ, লাল মুক্তিভার্তা নম্বর এক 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 শূন্য এক শূন্য এক এক তিন। বাতিলকৃত মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল লতিফ লাল, পিতা মৃত ওসমান গনি খান, গ্রাম চর খানখানাপুর, ডাকঘর খানখানাপুর, উপজেলা রাজবাড়ী সদর, জেলা রাজবাড়ী। ক্রমিক নম্বর উনিশ, বেসামরিক গেজেট বাতিলকৃত তিরিশ, লাল মুক্তিভার্তা নম্বর এক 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 শূন্য এক শূন্য দুই শূন্য নয়। মুক্তিযোদ্ধা বাতিলকৃত মৃত জালাল উদ্দিন, পিতা মৃত শাহাজ উদ্দিন, গ্রাম চর খানখানাপুর, ডাকঘর খানখানাপুর, উপজেলা রাজবাড়ী সদর, জেলা রাজবাড়ী। ক্রমিক নম্বর বিশ, বেসামরিক গেজেট বাতিলকৃত দু হাজার দুইশো চৌষট্টি, বাতিলকৃত মুক্তিযোদ্ধা অমল চন্দ্র বালা, পিতা পাঁচু বালা, গ্রাম পশ্চিম কোটপাড়া, ডাকঘর দাসারতা, উপজেলা পালং, জেলা শরীয়তপুর। ক্রমিক নম্বর একুশ, বাতিলকৃত বেসামরিক গেজেট চার হাজার দুইশো পনেরো, মুক্তিযোদ্ধা হচ্ছে নুরুল হক, বাতিলকৃত, পিতা মৃত বান্দু ব্যাপারী, ডাকঘর নারিশা পশ্চিমচর, উপজেলা নারিশা, জেলা ঢাকা। ক্রমিক নম্বর বাইশ, বেসামরিক গেজেট বাতিলকৃত যুদ্ধাহত গেজেট নম্বর এক হাজার তিনশো সাত, বাতিলকৃত মুক্তিযোদ্ধা কেরামত আলী খান, পিতা মৃত গোলাম আকবর খান, গ্রাম চন্দ্র দিঘলিয়া, ডাকঘর চন্দ্র দিঘলিয়া, উপজেলা গোপালগঞ্জ সদর, জেলা গোপালগঞ্জ। ক্রমিক নম্বর তেইশ, বাতিলকৃত বেসামরিক গেজেট সেনাবাহিনী গেজেট চার হাজার দুইশো ছত্রিশ, বাতিলকৃত মুক্তিযোদ্ধা মঞ্জু মিয়া, পিতামৃত মফিজ মিয়া, গ্রাম লন্দি, ডাকঘর লন্দি, উপজেলা রাজৈর, জেলা মাদারীপুর। বাতিলকৃত ক্রমিক নম্বর চব্বিশ, বাতিলকৃত গেজেট এক হাজার একশো বিয়াল্লিশ, বাতিলকৃত মুক্তিযোদ্ধা মৃত আব্দুর রাজ্জাক শেখ, পিতা মৃত গফুর শেখ, গ্রাম পাইককান্দি, ডাকঘর পাইককান্দি, উপজেলা সদর, জেলা গোপালগঞ্জ। ক্রমিক নম্বর পঁচিশ। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তীতে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। পরবর্তীতে আপডেট সবার আগে পাবেন। অবশ্যই আপনারা আমাদের লাইভটির সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। পরবর্তীতে সকল আপডেট পেতে আমাদের মুক্তিযোদ্ধা ভাতা এই চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।